কাঁঠাল গাছকে যখন আম গাছ ভেবে চুরি করতে যায়, তারপরে দেখুন।
হ্যালো, কোথায় আছেন? আইসা পড়ছেন? ওই ভাই এদিক দিয়া।
আরে ভাই, আপনি না কইছিলেন আপনার বাগানের মধ্যে বলে কাঁঠাল আছে?
আরে ভাই, আমার বাগানে তো কাঁঠাল অভাব নাই।
তো ভাই মিষ্টি হইব নি? অনেক বাগানের কাঁঠাল কিন্তু পানসাত আহে।
আরে ভাই, বাংলাদেশে যত চিনি আছে আমার গাছের কাঁঠাল দিয়ে চিনি বানা।
কি বলেন কি ভাই? আরে ভাই, আমি তো জানতাম চিনি বানা আম দিয়া।
আচ্ছা তো ভাই চলেন আমার বাগানের কাঁঠাল দিকে আসি।
আচ্ছা তো ভাই, আপনার বাগানে কাঁঠালের সাইজ কিরকম?
আপনার থেকে সাইজ বড় আছে। এই দেখেন, এগুলা বাগানের সব কাঁঠালে আমার।
আরে ভাই, আপনি না কইছিলেন আপনার বাগানের মধ্যে কাঁঠালের অভাব নাই?
আরে কাঁঠাল তো গাছে ভরপুর আছে।
আরে ভাই, আপনার বাগানে কাঁঠালে নেই তো আমার সময় নষ্ট করছেন।
আরে ভাই, আমার বাগানে তো কাঁঠাল ভরপুর ছিল, চুরি নিয়ে গেছে গা, আমি তো কি করবো?
ধর্মিয়া ফাইজলামি করেননি, এই গাছের মধ্যে কাঁঠাল নাই, আপনি আমার কাঁঠাল কিনবার কথা কইছেন, যান।
আরে মিয়া দাঁড়ান, হালার হালাইন কাঁঠালটা চুরি হয়ে নেগা গাছের হালার ফুলাইন রাজগা ফায়া লই এহটা ফাইলে এহটা চুর ধরতে বাপডা হামু।
আরে মালিক আইতাছে রে, বাগানে সবজি কাল চুরিছে, ওহন তো আমার ধরব, অখন কি তা করুম রে?
কিরে চান্দু? আরে চান্দু, আজকে ঠিক জায়গা মতো পায়া লাইছি চান্দু, আজকে বাপটা কামু। তুই এখন লাম। কিরে আলার ফুত আজকে লামতে না?
চাচা, এটা আম গাছ বাইবা উঠছিলাম, উঠটা দেখি এটা কাঁঠাল গাছ।
সব চুরই কাঁঠাল গাছ আম গাছ ক দরাত পড়বার পরে, বুঝছস নি রে আলার ফুত? তুইও কাঁঠাল গাছ আম গাছ কইতাছস।
চাচা, আপনার বাগানে সব কাঁঠাল আমি চুরি করছি না।
আমি কি তোরে কইছি তুই আমার বাগানে কাঁঠাল চুরি কর? চান্দু আজ গেলাম।
চাচা, আমি কোনটা করছি না।
না, আমার বাগানের কাঁঠাল তাইলে জিনে চুরি করছে।
চাচা, আমি তো ভাবছিলাম এটা আম গাছ, আপনি নি করেন এটা কাঁঠাল গাছ।
হালার ফুত তুই কি রস
চাচা, আমি টিকটক করি। চাচা, আমার টিকটক মেলাতে ফলোয়ার।
টিকটকার দিকে তুই চুরি করতে আইসস?
চাচা, তখন আমার বিবেকে কাজ করে নাই, আবেগে কাজ করছিল, তাই আপনার আম গাছ উঠে আসলাম গা।
আলার ফুত তুই বারে বারে কস এটা আম গাছ, এটা কাঁঠাল গাছ।
চাচা, আজকাল লাগে মাফ করে দেন।
আচ্ছা উঠ। আচ্ছা তো যা, আর চুরি করিস না।
বন্ধু, এই বাগানে ইসলাম কাটল চুরি করতাম, আমার যে ফিরে দিছে।
গাছের সব কাঁঠাল ফেরালাম আজকা।
বন্ধু, কাটলের মালিক কিন্তু অনেক ডেঞ্জারাস।
আরে আমি তো একটা তোরে কেউ গুছা কই পারবো। মালিক আইতাছে, আমি বাগি রে।
হালার হালার লেগে একদিন কাটল চুরি করে শান্তি পাই না।